একান্নতম সতীপীঠের অন্যতম পীঠ হলো এই বহুলা মায়ের মন্দির। একসময় এই স্থানেই নাকি প্রচুর জঙ্গলে ভরপুর ছিল। মন্দিরটা বেশ একটা গা ছমছমি ব্যাপার। এখন আমরা যে নদীটার উপর দাঁড়িয়ে রয়েছি এই নদীটার নাম হলো ঈশানী নদী। হেই হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের উপস্থাপনায় রয়েছে একান্নতম সতীপীঠের অন্যতম পীঠ হলো মা বহুলা, যেটি অবস্থিত পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের মন্দিরের সমস্ত তথ্য বলে দেবো, তো চলো আমার সঙ্গে সেই মন্দিরে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি চরকি ব্রিজের ওপরে, আর এটি অজয় নদীর উপরে তৈরি করা হয়েছে। যেহেতু এটা বর্ষাকাল তাই এই অজয় নদীতে এখন প্রচুর জল রয়েছে, আর গ্রীষ্মকালে কিন্তু এই নদীতে জল থাকে না, এখানে পুরোটাই শুকনো হয়ে থাকে। এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, চলে যাবো আমাদের গন্তব্যস্থলে মা বেহুলা মায়ের মন্দিরে। তো চলো সেখানে যাই। বন্ধুরা, আমরা চলে এসেছি বহুলা মায়ের মন্দিরে। একান্নতম সতীপীঠের অন্যতম পীঠ হলো এই বহুলা মায়ের মন্দির। স্থানীয় সূত্রে জানতে পেরেছি যে একসময় এখানে নাকি মাটির তৈরি খড়ের ছাউনি দিয়ে বহুলা মায়ের মন্দির ছিল, কিন্তু পরবর্তী সময়ে শ্রীযুক্ত বাবু হেমেন্দ্রনাথ এই মন্দিরটি তেরোশো উনত্রিশ সালে নতুন করে তৈরি করেছে। এছাড়াও মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির এবং বলি দেওয়ার স্থান। মন্দিরের ডান দিক বরাবর রয়েছে মায়ের ভোগ রান্নাঘর। এখানে প্রতিদিন নিয়ম করে মায়ের জন্য ভোগ রান্না হয়। আপনি এখানে এসে ষাট টাকা টিকিট মূল্যে ভোগ খেতে পারবেন, আর ভোগ দেওয়ার টাইম হলো দুপুর একটার সময়। তো চলো বন্ধুরা, এই মন্দিরের ঠাকুরমশাইয়ের কাছ থেকে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরি।
নমস্কার, আমি শ্রী নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কেতুগ্রাম বহুলক্ষ্মী মন্দিরের পুরোহিত কথা বলছি। আমাদের পূর্ব বর্ধমান জেলায় যে চারটে সতীপীঠ আছে তার মধ্যে অন্যতম প্রধানতম হলো আমাদের এই বাহুলক্ষ্মী মন্দির। এখানে মায়ের বাম বাহু পড়েছিল, বাহু থেকে মায়ের নামকরণ হয়েছে বাহুলক্ষ্মী। মায়ের ভৈরব ভীরুক এবং মায়ের যে পুত্র গণেশ, এই তিনজন নিয়ে মায়ের মানে এক আসনে অধিষ্ঠান করছেন। পাশে দেখছেন উনি হলেন অষ্টভুজ গণেশ, যা আমাদের ভারতবর্ষের মধ্যে চারটে আছে, আমাদের বাংলার মধ্যে একটা আমাদের এই মন্দিরে। আমাদের এই মন্দির প্রাঙ্গণে এখনো বলি প্রথা প্রচলিত আছে। সপ্তমীর দিন থেকে বলি শুরু হয়, সপ্তমী, অষ্টমী, নবমী। নবমী শেষ শেষ লগ্নে অশুভ শক্তি বিশ্ব অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির সূচনা হিসাবে একটা মহিষ বলিদান করা হয়।
বন্ধুরা, এই মন্দির দর্শন হয়ে যাওয়ার পরে এই মন্দিরের ঠিক সাড়ে নশো মিটার দূরে রয়েছে মন্দিরের একটি অংশ। তো সেখানে স্থানীয় ভাষায় সবাই বলে যে মরাঘাট। তো চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই। এই মরাঘাটে আসার জন্য একটি ঢালাই রাস্তা রয়েছে। এই ঢালাই রাস্তাটা শেষ হয়ে যাওয়ার পরেই রয়েছে একটি কাঁচা রাস্তা। তোমরা সেটা দেখতেই পাচ্ছ, রাস্তার বেহাল অবস্থা রয়েছে। এই মরাঘাটে যেতে হলে তোমাকে কিন্তু একটা সুন্দর নদী পার করে যেতে হবে, আর এই নদীর মধ্যেই রয়েছে একটি ব্রিজ। এখন আমরা যে নদীটার উপরে দাঁড়িয়ে রয়েছি এই নদীটার নাম হলো ঈশানী নদী। আর এই নদীর উপরে একটা সুন্দর ব্রিজ তৈরি করা হয়েছে, সেই ব্রিজটার নাম হলো ভুখালি ব্রিজ। খুব সুন্দর শাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজটা। আর এই ব্রিজের উপর দিয়ে কোনো রকম সাইকেল বা মোটরসাইকেল যাওয়া নিষেধ। মন্দিরটা বেশ একটা গা ছমছমি ব্যাপার, অনেক বড় বড় এবং পুরনো গাছ রয়েছে। আর এইটা হলো মন্দিরে প্রবেশ করার রাস্তা। তো চলো এখান দিয়ে যাই। একান্নতম সতীপীঠের অন্যতম পীঠ হলো এই বহুলা মায়ের মন্দির। এই মন্দিরটি কত বছরের পুরনো তা এখানে লেখা নেই। আর এটাই হলো আদি মন্দির। এখানে রয়েছে মা বহুলা মায়ের একটি মন্দির এবং মন্দিরের ঠিক সামনে রয়েছে নাট মন্দির এবং বলি দেওয়ার স্থান। এছাড়া রয়েছে ভোলে বাবার একটি সুন্দর মূর্তি। একসময় এই স্থানেই নাকি প্রচুর জঙ্গলে ভরপুর ছিল, তার জন্য স্থানীয় লোকেরা এখানে পুজো দিতে আসতে পারতো না। পুজো দেওয়ার সুবিধার জন্য স্থানীয় জমিদার তার পার্শ্ববর্তী গ্রামে একটি নতুন করে বহুলা মায়ের মন্দির তৈরি করেছে। এই মন্দিরটা এখন বর্তমানে বন্ধ রয়েছে, কিন্তু এখানে প্রতিদিন নিয়ম করে পুজো হয়। এই মন্দিরের মধ্যে একটি গেস্ট হাউস রয়েছে, সেখানে এক সাধু বাবা থাকে, তিনি এখানে প্রতিদিন নিয়ম করে পুজো করে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এই মন্দিরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। এখন এই মায়ের মন্দিরে ভোগ দেওয়া হবে, তো চলো ভেতরে তোমাদেরকে নিয়ে যাই এবং দেখাই।
বন্ধুরা, এখন দুপুর একটা বাজে, তো এখনই ভোগ দেবে, তো চলো ভোগ ঘরে তোমাদেরকে নিয়ে যাই। বন্ধুরা, আমার ভোগ খাওয়া শেষ হয়ে গেছে। তো সবশেষে তোমাদেরকে একটাই কথা বলবো, এই মন্দির এবং মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর, চাইলে তোমরা এখানে আসতে পারবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।